নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে আর তাই আমি অশোক গল্প নিয়ে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব মহান ঔপন্যাসিক ও ছোট গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বোমাই বড়ুর জঙ্গলে শুরু হচ্ছে গল্প বোমাইবুর জঙ্গলে জঙ্গলের বিভিন্ন অংশে সার্ভে হইতেছিল কাছাড়ি হইতে তিন ক্রোজ দূরে বোমাইবুরুর জঙ্গলে আমাদের এক আমিন রামচন্দ্র সিং এই উপলক্ষে কিছুদিন ধরিয়া আছে সকালে খবর পাওয়া গেল রামচন্দ্র সিং হঠাৎ আজ দিন দুই তিন হইল পাগল হইয়া গিয়াছে শুনিয়া তখনই লোকজন লইয়া সেখানে গিয়া পৌঁছিলাম বোমাইবুর জঙ্গল খুব নিবিড় নয় খুব ফাঁকা উঁচু নিচু প্রান্তরের মাঝে মাঝে বড় বড় গাছ ডাল হইতে সরু দড়ির মতো লতা ঝুলিতেছে যেন জাহাজের উঁচু মাস্তুলের সঙ্গে দড়াদড়ি বাঁধা বোমাইবুর জঙ্গল সম্পূর্ণরূপে লোকবসতি শূন্য গাছপালার নিবিড়তা হইতে দূরে ফাঁকা মাঠের মধ্যে কাশে ছাওয়া ছোট্ট দুখানা কুঁড়ে একখানা একটু বড় এখানাতে রামচন্দ্র আমিন থাকে পাশের ছোটখানায় তার পেয়াদা আশ্রফি টেন্ডেল থাকে রামচন্দ্র নিজের কাঠের মাচার উপর চোখ বুঝিয়া শুইয়াছিল আমাদের দেখিয়া ধর্মর করিয়া উঠিয়া বসিল জিজ্ঞাসা করিলাম কি হয়েছে রামচন্দ্র কেমন আছো রামচন্দ্র হাতজোর করিয়া নমস্কার করিয়া চুপ করিয়া রহিল কিন্তু আশরাফি টিন্ডেল সে কথার উত্তর দিল বলিল বাবু একটা বড় আশ্চর্য কথা আপনি শুনলে বিশ্বাস করবেন না আমি নিজেই কাছারিতে গিয়ে খবর দিতাম কিন্তু আমিনবাবুকে ফেলে যাই বা কী করে ব্যাপারটা এই আজ কদিন থেকে আমিন বাবু বলছেন একটা কুকুর এসে রাত্রে তাকে বড় বিরক্ত করে আমি শুই এই ছোট ঘরে আমিনবাবু শুয়ে থাকেন এইখানে দু তিন দিন এই রকম গেল রোজই উনি বলেন আরে কোর থেকে একটা সাদা কুকুর আসে রাত্রে মাচার ওপর বিছানা পেতে শুই কুকুরটা এসে মাচার নিচে কেউ কেউ করে গায়ে ঘেঁস দিতে আসে শুনি বড় একটা গা করি না আজ চার দিন আগে উনি অনেক রাত্রে বললেন আশরাফি শিগগির এসো বেরিয়ে কুকুরটা এসেছে আমি তার লেজ চেপে ধরে রেখেছি লাঠি নিয়ে এসো আমি ঘুম ভেঙে উঠে লাঠি আলো নিয়ে ছুটে যেতে দেখি বললে বিশ্বাস করবেন না হুজুর কিন্তু হুজুরের সামনে মিথ্যা বলবো এমন সাহস আমার নেই একটি মেয়ে ঘরের ভেতর থেকে বার হয়ে জঙ্গলের দিকে চলে গেল আমি প্রথমটা থতমত খেয়ে গেলাম তারপর ঘরের মধ্যে ঢুকে দেখি আমিন বাবু বিছানা হাত্রে দেশ লাই খুঁজছেন উনি বললেন কুকুরটা দেখলে আমি বললাম কুকুর কই বাবু একটা কে মেয়ে তো বার হয়ে গেল উনি বললেন উল্লুক আমার সঙ্গে বিয়াদবী। মেয়ে মানুষ কি আসবে এই জঙ্গলে দুপুর রাতে আমি কুকুরটা লেট চেপে ধরেছিলাম এমনকি তার লম্বা কান আমার গায়ে ঠেকেছে মাচার নিচে ঢুকে কেউ কেউ করছিল নেশা করতে শুরু করেছো বুঝি রিপোর্ট করে দেবো সদরে পরদিন রাত্রে আমি সজাগ হয়েছিলাম অনেক রাত পর্যন্ত যেই একটু ঘুমিয়েছি অমনি বাবু ডাকলেন আমি তাড়াতাড়ি ছুটে বেরিয়ে আমার ঘরের দোর পর্যন্ত গিয়েছি এমন সময় দেখি একটি মেয়ে ওর ঘরের উত্তর দিকের বেড়ার গাবে জঙ্গলের দিকে যাচ্ছে তখনই হুজুর আমি নিজে জঙ্গলের মধ্যে ঢুকলাম কতটুকু সময়ের মধ্যে লুকোবে কোথায় যাবেই বা কত দূর বিশেষ করে আমরা জঙ্গল জরিপ করি অন্ধি সন্ধি সব আমাদের জানা কত খুঁজলাম বাবু কোথাও তার চিহ্নটি পাওয়া গেল না শেষে আমার কেমন সন্দেহ হলো মাটিতে আলো ধরে দেখি কোথাও পায়ের দাগ নেই আমার নাগরা জুতোর দাগ ছাড়া আমিনবাবুকে আমি একথা বললাম না আর সেদিন একটি দুটি প্রাণী থাকি এই ভীষণ জঙ্গলের মধ্যে হুজুর ভয়ে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল আর বোমাইবুর জঙ্গলের একটু দুর্নামও শোনা ছিল ঠাকুরদাদার মুখে শুনেছি বোমাইবুর পাহাড়ের উপর ওই যে বটগাছটা দেখছেন দূরে একবার তিনি পূর্ণিয়া থেকে কলাই বিক্রির টাকা নিয়ে জ্যোৎস্নার রাত্রে ঘোড়াই করে জঙ্গলের পথে ফিরছিলেন ওই বটতলায় এসে দেখেন একদল অল্প বয়সী সুন্দরী মেয়ে হাত ধরাধরি করে জ্যোৎস্নার মধ্যে নাচছে এদেশে বলে ওদের ডামা বানু এক ধরনের জিন পরি নির্জন জঙ্গলের মধ্যে থাকে মানুষকে বেঘরে পেলে মেরেও ফেলে হুজুর পরদিন রাত্রে আমি নিজে আমিনবাবুর তাঁবুতে শুয়ে জেগে রইলাম সারা রাত সারা রাত জেগে জরিপের থাকবন্দির হিসাব কষতে লাগলাম বোধ হয় শেষ রাতের দিকে একটু তন্দ্রা এসে থাকবে হঠাৎ কাছেই একটা কিসের শব্দ শুনে মুখ তুলে চাইলাম দেখি আমিন সাহেব ঘুমোচ্ছেন ওর খাটে আর খাটের নিচে কি একটা ঢুকেছে মাথা নিচু করে খাটের তলায় দেখতে গিয়েই চমকে উঠলাম আধা আলো আধা অন্ধকারে প্রথমটা মনে হলো একটি মেয়ে যেন গুটি মেরে খাটের তলায় বসে আমার দিকে হাসি মুখে চেয়ে আছে স্পষ্ট দেখলাম হুজুর আপনার পায়ে হাত দিয়ে বলতে পারি এমনকি তার মাথায় বেশ কালো চুলের গোছা পর্যন্ত স্পষ্ট দেখেছি লণ্ঠনটা ছিল যেখানটাতে বসে হিসাব করছিলাম সেখানে এই হাত ছ সাত দূরে আরো ভালো করে দেখব বলে লণ্ঠনটা যেমন আনতে গিয়েছি কি একটা প্রাণী ছুটে খাটের তলা থেকে বেরিয়ে পালাতে গেল দূরের কাছে লণ্ঠনের আলোটা বাঁকাভাবে পড়েছিল সেই আলোতে দেখলাম একটা বড় কুকুর কিন্তু তার আগা ঘোরা সাদা হুজুর কালোর চিহ্ন কোথাও নেই তার গায়ে আমিন সাহেব জেগে বললেন কি কি বললাম ও কিছু নয় একটা শিয়াল কি কুকুর ঘরে ঢুকেছিল আমিন সাহেব বললেন কুকুর কিরকম কুকুর বললাম সাদা কুকুর আমিন সাহেব যেন একটা নিরাশার সুরে বললেন সাদা ঠিক দেখেছ না কালো বললাম না সাদাই হুজুর আমি একটু বিস্মিত যে না হয়েছিলাম এমন নয় সাদা না হয়ে কালো হলেই বা আমিনবাবুর কি সুবিধা হবে তা তো বুঝলাম না উনি ঘুমিয়ে পড়লেন কিন্তু আমার যে কেমন একটা ভয় ও অস্বস্তি বোধ হল কিছুতেই চোখের পাতা বোঝাতে পারলাম না খুব সকালে উঠে খাটের নিচেটা একবার কি মনে করে ভালো করে খুঁজতে গিয়ে সেখানে এক গাছা কালো চুল পেলাম এই সে চুলও রেখেছি হুজুর মেয়ে মানুষের মাথার চুল কোথা থেকে এলো এ চুল দিব্যি কালো কুচকুচে নরম চুল কুকুর বিশেষত সাদা কুকুরের গায়ে এত বড় নরম কালো চুল হয় না এই হলো গত রবিবার অর্থাৎ আজ তিন দিনের কথা এই তিন দিন থেকে আমিন সাহেব তো একরকম উন্মাদ হয়েই উঠেছেন আমার ভয় করছে হুজুর এবার আমার পালা কিনা তাই ভাবছি গল্পটা বেশ আষাঢ়ে গোছের বটে সে চুলগাছি হাতে করিয়া দেখিয়াও কিছু বুঝিতে পারিলাম না মেয়ে মানুষের মাথার চুল সে বিষয়ে আমারও কোনো সন্দেহ রহিল না আশরাফি টিন্ডেল ছোকরা মানুষ সে যে নেশা ভাঙ করে না এ কথা সকলেই এক বাক্যে বলিল ও বনঝোপের মধ্যে একমাত্র তাঁবু এই আমিনের নিকটতম লোকালয়ে হইতেছে লবটুলিয়া ছয় মাইল দূরে মেয়ে মানুষই বা কোথা হইতে আসিতে পারে অত গভীর রাত্রে বিশেষ যখন এইসব নির্জন বনপ্রান্তরে বাঘ ও বনসহুরের ভয়ে সন্ধ্যার পরে আর লোক পথ চলে না যদি আশরাফি টিন্ডেলের কথা সত্য বলিয়া ধরিয়া লই তবে ব্যাপারটা খুব রহস্যময় অথবা এই পাণ্ডবর্জিত দেশে এই জনহীন বনজঙ্গল ও ধুধু প্রান্তরের মধ্যে বিংশ শতাব্দী প্রবেশের পথ খুঁজিয়া পাই নাই ঊনবিংশ শতাব্দীও পাইয়াছে বলিয়া মনে হয় না অতীত যুগের রহস্যময় অন্ধকারে এখনো এসব অঞ্চল আসন্ন এখানে সবই সম্ভব সেখানকার তাবু উঠাইয়া রামচন্দ্র আমিন ও আশরাফি টিন্ডেলকে সদর কাছাড়িতে লইয়া আসিলাম রামচন্দ্রের অবস্থা দিন দিন খারাপ হইতে লাগিল ক্রমশ সে ঘোর উন্মাদ হইয়া উঠিল সারা রাত্রি চিৎকার করে বকে গান গাই ডাক্তার আনাইয়া দেখাইলাম কিছুতেই কিছু হইল না অবশেষে তাহার এক দাদা আসিয়া তাহাকে লইয়া গেল এই ঘটনার একটা উপসংহার আছে যদিও তাহা ঘটিয়াছিল বর্তমান ঘটনার সাত আট মাস পরে তবুও এখানেই তাহা বলিয়া রাখি এই ঘটনার ছ মাস পরে চৈত্র মাসের দিকে দুটি লোক কাছারিতে আমার সঙ্গে দেখা করিল একজন বৃদ্ধ বয়স ষাট পঁয়ষট্টির কম নয় অন্যটি তার ছেলে বয়স কুড়ি বাইশ তাদের বাড়ি বালিয়া জেলায় আমাদের এখানে আসিয়াছে ইজারা লইতে। অর্থাৎ আমাদের জঙ্গলে খাজনা দিয়া তাহারা গরু মহিষ চড়াইবে অন্য সব চড়িমহাল তখন বিলি হইয়া গিয়াছে বোমাই বুরুর জঙ্গলটা তখনও খালি পড়িয়াছিল সেইটাই বন্দোবস্ত করিয়া দিলাম বৃদ্ধ ছেলেকে সঙ্গে লইয়া একদিন মহাল দেখিয়াও আসিল খুব খুশি বলিল খুব বড় বড় ঘাস হুজুর বহুত আচ্ছা জঙ্গল হুজুরের মেহেরবানি না হলে অমন জঙ্গল মিলত না রামচন্দ্র আশ্রফি টিন্ডেলের কথা তখন আমার মনে ছিল না থাকিলেও বৃদ্ধের নিকট তাহা হয়তো বলিতাম না কারণ ভয় পাইয়া সে ভাগিয়া গেলে জমিদারের লোকসান স্থানীয় লোকেরা কেহই ও জঙ্গল লইতে ঘেঁষে না রামচন্দ্র আমিনের সেই ব্যাপারের পরে মাসখানেক পরে বৈশাখের গোড়ায় একদিন বৃদ্ধ লোকটি কাছারিতে আসিয়া হাজির রাগত ভাব তার পিছনে সেই ছেলেটি কাঁচু ভাবে দাঁড়িয়ে বলিলাম কি ব্যাপার বৃদ্ধ রাগে কাঁপিতে কাঁপিতে বলিল এই বাঁদরটাকে নিয়ে এলাম হুজুরের কাছে দরবার করতে ওকে আপনি পা থেকে খুলে পঁচিশ জুতো মারুন ও জব্দ হয়ে যাক কি হয়েছে কি হুজুরের কাছে বলতে লজ্জা করে এই বাঁদর এখানে এসে পর্যন্ত বিগড়ে যাচ্ছে আমি সাত আট দিন প্রায়ই লক্ষ্য করছি লজ্জা করে বলতে হুজুর প্রায় মেয়ে মানুষ ঘর থেকে বার হয়ে যায় একটা মাত্র খুপড়ি হাতাস্টেক লম্বা ঘাসে ছাওয়া ও আর আমি দুজনে শুই আমার চোখে ধুলো দিতে পারাও সোজা কথা নয় দুদিন যখন দেখলাম তখন ওকে জিজ্ঞেস করলাম ও একেবারে গাছ থেকে পড়ল হুজুর বলে কই আমি তো কিছুই জানি না আরও দুদিন যখন দেখলাম তখন একদিন দিলাম ওকে আচ্ছা করে মার চোখের সামনে বিগড়ে যাবে ছেলে কিন্তু তারপরেও যখন দেখলাম এই রাত্রেই হুজুর তখন ওকে আমি হুজুরের দরবারে নিয়ে এসেছি হুজুর শাসন করে দিন হঠাৎ রামচন্দ্র আমিনের ব্যাপারটা মনে পড়িয়া গেল জিজ্ঞাসা করিলাম কত রাত্রে দেখেছ প্রায়ই শেষ রাত্রের দিকে হুজুর এই রাতের দুই এক ঘড়ি বাকি থাকতে ঠিক দেখেছ মেয়ে মানুষ হুজুর আমার চোখের তেজ এখনও তত কম হয়নি জরুর মেয়ে মানুষ বয়সও কম কোনো দিন পরনে সাদা ধোয়া শাড়ি কোনো দিন বা লাল কোনো দিন কালো একদিন মেয়ে মানুষটা বেরিয়ে যেতেই আমি পেছন পেছন গেলাম কাশের জঙ্গলের মধ্যে কোথায় পালিয়ে গেল টের পেলাম না ফিরে এসে দেখি ছেলে আমার যেন খুব ঘুমের বান করে পড়ে রয়েছে ডাকতেই ধর্মর করে ঠেলে উঠলো যেন সদ্য ঘুম ভেঙে উঠল এই রোগের ওষুধ কাছারি ভিন্ন হবে না বুঝলাম তাই হুজুরের কাছে ছেলেটিকে আড়ালে লইয়া জিজ্ঞাসা করিলাম এসব কী শুনছি তোমার নামে ছেলেটি আমার পা জড়াইয়া ধরিয়া বলিল আমার কথা বিশ্বাস করুন হুজুর আমি এর বিন্দু বিসর্গ জানি না সমস্ত দিন জঙ্গলে মহিষ চড়িয়ে বেড়ায় রাতে মরার মতো ঘুমোয় ভোর হলে তবে ঘুম ভাঙে ঘরে আগুন লাগলেও আমার হোঁস থাকে না বলিলাম তুমি কোনোদিন কিছু ঘরে ঢুকতে দেখনি। না হুজুর আমরা ঘুমুলে হুঁশ থাকে না এ বিষয়ে আর কোনো কথা হইল না বৃদ্ধ খুব খুশি হইল ভাবিল আমি আড়ালে লইয়া গিয়া ছেলেকে খুব শাসন করিয়া দিয়াছি দিন পনেরো পরে একদিন ছেলেটি আমার কাছে আসিল বলিল হুজুর একটা কথা আছে সেবার যখন আমি বাবার সঙ্গে কাছাড়িতে এসেছিলাম তখন আপনি ও কথা জিজ্ঞেস করেছিলেন কেন যে আমি কোনো কিছু ঘরে ঢুকতে দেখেছি না কেন বলতো আমার ঘুম আজকাল খুব সজাগ হয়েছে বাবা ওই রকম করেন বলে আমার মনে কেমন একটা ভয়ের দরুনই হোক বা যার দরুনই হোক তাই কদিন থেকে দেখছি রাত্রে একটা সাদা কুকুর কোথার থেকে আসে অনেক রাত্রে আসে ঘুম ভেঙে এক দিন দেখি সেটা বিছানার কাছেই কোথায় ছিল আমি জেগে উঠলেই পালাই সে কেমন বুঝতে পারে যে এইবার আমি জেগেছি এরকম তো কদিন দেখলাম কিন্তু কাল রাতে হুজুর একটা ব্যাপার ঘটেছে বাবুজি জানে না আপনাকেই চুপি চুপি বলতে এলাম কাল অনেক রাত্রে ঘুম ভেঙে দেখি কুকুরটা ঘরে কখন ঢুকেছিল দেখিনি আস্তে আস্তে ঘর থেকে বার হয়ে যাচ্ছে সেদিকের কাশের বেড়ায় জানালার মাপে কাটা ফাঁক কুকুর বেরিয়ে যাওয়ার পরে বোধহয় পলক ফেলতে যতটা দেরি হয় তারপরেই আমার সামনের জানালা দিয়ে দেখি একটা মেয়ে মানুষ জানালার পাশ দিয়ে ঘরের পেছনের জঙ্গলের দিকে চলে গেল আমি তখনই বাইরে ছুটে গেলাম কোথাও কিছু না বাবাকেও জানায়নি বুড়ো মানুষ ঘুমুচ্ছে ব্যাপারটা কি হুজুর বুঝতে পারছি নে আমি তাহাকে আশ্বাস দিলাম ও কিছু নয় চোখের ভুল বলিলাম তাহাদের যদি ওখানে থাকিতে ভয় করে তাহারা কাছাড়িতে আসিয়া শুইতে পারে ছেলেটি নিজের সাহসহীনতাই বোধ করি কিঞ্চিত লজ্জিত হইয়া চলিয়া গেল কিন্তু আমার অস্বস্তি দূর হইল না ভাবিলাম এইবার কিছু শুনিলে কাছাড়ি হইতে দুইজন সিপাহী পাঠাইব রাত্রে ওদের কাছে শুইবার জন্য তখনও বুঝিতে পারি নাই জিনিসটা কত সঙ্গীন দুর্ঘটনা ঘটিয়া গেল অতি অকস্মাৎ এবং অতি অপ্রত্যাশিতভাবে দিন তিনেক পরে সকালে সবে বিছানা ছাড়িয়া উঠিয়াছি খবর পাইলাম কাল রাত্রে বোমাইবুর জঙ্গলে বৃদ্ধ ইজারাদারের ছেলেটি মারা গিয়াছে ঘোড়ায় চড়িয়া আমরা তখনই রওনা হইলাম গিয়া দেখি তাহারা যে ঘরটাতে থাকিত তাহার পিছনে কাশ ও বনঝাউ জঙ্গলে ছেলেটির মৃতদেহ তখনও পড়িয়া আছে মুখে তাহার ভীষণ ভয় ও আতঙ্কের চিহ্ন কি একটা বিভীষিকা দেখিয়া আতকাইয়া যেন মারা গিয়াছে বৃদ্ধের মুখে শুনিলাম শেষ রাত্রির দিকে উঠিয়া ছেলেকে সে বিছানায় না দেখিয়া তখনই লণ্ঠন ধরিয়া খোঁজাখোঁজি আরম্ভ করে কিন্তু ভোরের পূর্বে তাহার মৃতদেহ দেখিতে পাওয়া যায় নাই মনে হয় সে হঠাৎ বিছানা হইতে উঠিয়া কোনো কিছুর অনুসরণ করিয়া বনের মধ্যে ঢোকে কারণ মৃতদেহের কাছেই একটা মোটা লাঠি ও লণ্ঠন পড়িয়াছিল কিসের অনুসরণ করিয়া সে বনের মধ্যে রাত্রে একা আসিয়াছিল তাহা বলা শক্ত কারণ নরম বালিমাটির উপর ছেলেটির পায়ের দাগ ছাড়া অন্য কোনো পায়ের দাগ নেই না মানুষ না জানোয়ারের মৃতদেহ কোনোরূপ আঘাতের চিহ্ন ছিল না বোমাইবুরু জঙ্গলের এই রহস্যময় ব্যাপারের কোনো মীমাংসাই হয় নাই পুলিশ আসিয়া কিছু করিতে না পারিয়া ফিরিয়া গেল লোকজনের মনে একটা আতঙ্কের সৃষ্টি করিল ঘটনাটি যে সন্ধ্যার পূর্ব হইতে ও অঞ্চলে আর কেহ যায় না দিন কতক তো এমন হইল যে কাছারিতে একলা নিজের ঘরটিতে শুইয়া বাহিরের ধপধপে সাদা ছায়াহীন উদাস নির্জন রাত্রির দিকে চাহিয়া কেমন একটা অজানা আতঙ্কে প্রাণ কাঁপিয়া উঠিত মনে হইত কলকাতায় পালায় এসব জায়গা ভালো নয় এর জ্যোৎস্না ভরা নৈশ্য প্রকৃতি রূপকথার রাক্ষসী রানীর মতো তোমাকে ভুলাইয়া বেঘরে লইয়া গিয়া মারিয়া ফেলিবে যেন এসব স্থান মানুষের বাসভূমি নয় বটে কিন্তু ভিন্ন লোকের রহস্যময় অশরীরী প্রাণীদের রাজ্য বহুকাল ধরিয়া তাহারাই বসবাস করিয়া আসিতেছিল আজ হঠাৎ তাহাদের সেই গোপন রাজ্যে মানুষের অনধিকার প্রবেশ তাহারা পছন্দ করে নাই সুযোগ পাইলেই প্রতিহিংসা লইতে ছাড়িবে না শুনছিলেন গল্প বোমাই বুরুর জঙ্গলে গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ